তাদের বই লেখা আছে তোমার ভাইয়ের বংশে শেষ নবী আসবে। তো ভাই মানে ওরা কি ধরে নিয়েছে? ইসহাকের বংশে। সে অপেক্ষায় আছে যে এখনো অপেক্ষায় আছে যে আমাদের বংশে কি আসবে, শেষ নবী আসবে। দিয়ে দেখতে দেখতে যেদিন দাজ্জাল আসবে সেই দিন মনে করবে দাজ্জালই আমাদের নবী, নাউজুবিল্লাহ। অথচ শেষ নবী চলে এসেছে এবং তারা জানতো ইনি শেষ নবী। এটা তারা সহ্য করতে পারত না যে আমাদের বাদ দিয়ে ইসমাইলের বংশে আরবে একজন ব্যক্তি দাবি করতেছে যে তার উপর আল্লাহর ওহী আসে এবং জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসে, যদিও তারা সকল কিছু জানতো এবং বুঝত। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে? ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা। আল্লাহ যাকে চান তাকে তার এই দয়া দেন যে তিনি তাকে নবী বানাবেন, এটা আল্লাহর ইচ্ছা। ইব্রাহিমের বংশের বাইরে আল্লাহ নবী দেননি? দিয়েছে না দেয়নি? ইব্রাহিমের আগে সেগুলো তো ইব্রাহিমের বংশের বাইরেই, তাই না? দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহা অনুগ্রহকারী এবং মহা দয়া, দয়ার্দ্র এবং রহমতময়, করুণাওয়ালা। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে আমাদের যেটা সংক্ষিপ্ত শিক্ষণীয় সেটা হচ্ছে, প্রথমত শিক্ষণীয় হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানেরা চেষ্টা করবে বিভিন্ন ছুতো অবলম্বন করে আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার, আল্লাহর নবীকে ছোট করার এবং আল্লাহর নবীকে অপমান করার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করার। আমাদেরকে সেগুলো থেকে সতর্ক থাকতে হবে এবং চেষ্টা করতে হবে কখনোই যেন আমরা ঢালাওভাবে তাদের অনুসরণ না করি। যেমন এখানে একটা ভালো জিনিস, হারাম নয়, রাইনা বলে ডাকা কি হারাম? হারাম না। তারপরেও এটা ইহুদি খ্রিস্টানরা যখন ব্যবহার করা শুরু করলো আল্লাহর নবীর জন্য, আল্লাহ মানা করে দিলেন, না এটা তোমরা বলিও না, মুমিনেরা তোমরা এটা আর বলিও না। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের জন্য যে জিনিসটা ভালো নয় সেটার একটি বিষয় হচ্ছে ঢালাওভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করতেন যে আমার উম্মত এমনভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে যেমনভাবে জুতার এক পাটের সাথে আর এক পাট মিলে যায়। জুতার এক পাটের সাথে আর এক পাটের কোনো পার্থক্য আছে? হ্যাঁ, কোনো পার্থক্য নেই। তো জুতার এক পাট আর এক পাটের সাথে যেভাবে মিলে যায়, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে সেভাবে মিলে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ হেফাজত করুক এই উম্মতকে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ থেকে, তাদের পদাঙ্ক অনুসরণ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কেউ যদি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে, তার কিয়ামত হাসর নাসর তাদের সাথেই হবে।
একমাত্র হীনম্মন্য যারা, যাদের ভিতরে কনফিডেন্স নাই, তারাই একমাত্র নিজের দিন নিয়ে হীনম্মন্যতায় ভোগে। যাদের ভিতরে কনফিডেন্স নাই তারা একমাত্র কি নিয়ে হীনম্মন্যতায় ভোগে? নিজের দিন নিয়ে হীনম্মন্যতায় ভোগে। যে না থাক, আমি এটা করব না, সমাজে কি বলবে, আমি এটা মানব না, সমাজের মানুষ কি বলবে, এই সেই করে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে থাকি। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আর দাওয়া ইলাল্লাহের দেশব্যাপী দাওয়াতি সফরের মূল লক্ষ্য হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, শুধু কোরআন শিক্ষা নয়। আপনার নাম ভাইজান? আব্দুল, আবার জোরে বলেন। হ্যাঁ, আব্দুর রব্বি। আচ্ছা, হ্যাঁ, করতে হবে। তো আমরা যে দাওয়াতি সফরে বের হয়েছে, এটা মসজিদ ভিত্তিক কোরআন না দিন? দিন, তার মধ্যে কোরআন আছে। মানে শুধু যদি কোরআন হয় তাহলে একটু সমস্যা আছে। সমস্যা কি? আদব, আখলাক, শিষ্টাচার, দোয়া, আকীদা, হুকুম, আহকাম, এগুলো তখন আর শিখবে না। তো আমাদের এটা মনে করতে হবে মসজিদ ভিত্তিক কি শিক্ষা? দিন শিক্ষা। যার একটা বড় পাঠ হচ্ছে কোরআন, যার একটা বড় পাঠ কি? কোরআন। যেমন এই সমস্ত ছেলেদের জিজ্ঞেস করলাম আহলে কিতাব কাকে বলে, জানে না। অসংখ্য নবীদের নাম তারা জানে না, অসংখ্য নবীদের ঘটনা ইতিহাস তারা জানে না। অথচ এগুলো আমাদের ঐতিহ্য, এগুলো আমাদের সাইকোলজিক্যালি ডেভেলপ করে, আমাদের অন্তরকে মেন্টালি উপরের দিকে নিয়ে যায়। যখন আমরা আমাদের ইতিহাস জানব, যখন আমরা আমাদের আদব কায়দা জানব, আমাদের দোয়া জানব, আমাদের শিষ্টাচার জানবো, আমার নবীর ইতিহাস জানবো, কোরআন জানবো, হাদিস জানবো, তখন আমরা মেন্টালি গ্রো, মানসিকভাবে উপরের দিকে এগিয়ে যাব। আর গোটা মুসলিম উম্মার সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে শিক্ষায় পিছিয়ে। যেটা আপনি বললেন ওটা ছিল লালমনিরহাটের আলোচনা, না না না, ওটা ছিল নীলফামারীর আলোচনা, যেটা আপনি আমাকে স্মরণ করালেন যে নীলফামারীর এক বক্তব্যে আপনি শুনেছেন। তো শিক্ষায় গোটা মুসলিম উম্মা পিছিয়ে। আজকে আপনি সৌদি আরব থেকে শুরু করেন, কাতার, দুবাই থেকে শুরু করেন, বাংলাদেশ থেকে শুরু করেন, আমাদের মসজিদ কমিটি পর্যন্ত আসেন, কোথাও মুসলমানদের কাছে শিক্ষার প্রতি ফোকাস নাই। শিক্ষা যে নাই তা বলছি না, আছে, কিন্তু আরব বিশ্বের কাছে মূল ফোকাস হচ্ছে পর্যটন আর বিনোদন। বিশাল বিশাল বিল্ডিং, বিশাল বিশাল পর্যটন কেন্দ্র, বড় বড় ফেমাস নায়ক নায়িকা এবং প্লেয়ারদের ভাড়া করা, বিনোদনের স্পট তৈরি করা, এটা হচ্ছে ফোকাস। আর আমাদের সরকারের মতো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, তাদের ফোকাস হচ্ছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, সেতু, বাস, ট্রেন।
তথা কনস্ট্রাকশনে যত বড় বড় মেগা প্রজেক্ট আছে, শিক্ষায় তার চুল পরিমাণও নাই। যে যত মেগা প্রজেক্ট আছে সরকারের, তার মধ্যে কোনটা শিক্ষার জন্য এবং জ্ঞানের জন্য কেউ খুঁজে দিতে পারবে না। রাস্তাঘাট এবং ব্রিজ কালভার্ট দিয়ে একটা জাতি উন্নত হয় না। আর আমাদের মসজিদে যদি আসেন, তাহলে মসজিদে দেখবেন যে মসজিদ কমিটিও যদি মিটিংয়ে বসে, তাহলে কেমনে টাইলস লাগাবে, কেমনে ছাদ দিবে, কেমনে এসি দিবে, বাস এগুলো নিয়ে ব্যস্ত। শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই। অথচ এই মসজিদটাই যদি আমরা উঠিয়ে ইউরোপে নিয়ে যাই, আর এই মসজিদের বাৎসরিক ইনকাম যদি দশ লক্ষ হয়, তাহলে ইউরোপিয়ানরা এই দশ লক্ষর মধ্যে দুই লক্ষ আগে বাজেট রাখবে শিক্ষার জন্য। যে এই মসজিদে দশ লক্ষ থেকে দুই লক্ষ টাকা আগে কিসে খরচ হবে? শিক্ষায় খরচ হবে। বাকি আট লক্ষ দিয়ে উন্নয়ন হবে। দুই লক্ষ কম বললাম, তারা পারলে আরো বেশি দিবে। অত্র অঞ্চলের ছেলে মেয়ের আগে শিক্ষা, পরে মসজিদে টাইলস। অত্র অঞ্চলের ছেলে মেয়েদের আগে শিক্ষা, পরে মসজিদের ছাদ। অত্র অঞ্চলের ছেলে মেয়েদের আগে শিক্ষা, পরে মসজিদে এসি। এটা হচ্ছে ইউরোপিয়ানদের থিওরি, আমেরিকানদের থিওরি। এই জন্য তারা আজকের পৃথিবীর শাসক। আমাদের থিওরি কি? টাকা হলে আগে বিনোদন আর পর্যটন, টাকা হলে আগে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, টাকা হলে আগে মসজিদে ছাদ, আর সব জাহেল থাকলেও সমস্যা নেই, মূর্খ থাকলেও সমস্যা নেই। আর আমরা এই মূর্খ জাতি পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন আমাদের লেভেল মাপতে পারবো যে আমরা কতটা অশিক্ষিত এবং মূর্খ। ইউরোপে যত মুসলিম আছে তাদের কত পার্সেন্ট ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর কত পার্সেন্ট ট্যাক্সি ড্রাইভার, আর কত পার্সেন্ট দোকানদার, জরিপ করে যত মুসলমান, not only Bangali, not only Pakistani, সারা পৃথিবী থেকে যত মুসলমান গেছে, সিরিয়া থেকে গেছে, লিবিয়া থেকে গেছে, ইয়ামান থেকে গেছে, আফ্রিকা থেকে গেছে, বাংলাদেশ থেকে গেছে, ওদের কতজন ট্যাক্সি ড্রাইভার আর কতজন ডাক্তার ইঞ্জিনিয়ার? গোটা মুসলিম উম্মাহ হচ্ছে অজ্ঞ মূর্খতায় পরে পরিপূর্ণ। অথচ ইউরোপ আর আমেরিকার কাছে তেলও নাই, গ্যাসও নাই, তারপরও তারা পৃথিবী চালায় কেন? তাদের যত উন্নত শিক্ষা প্রতিষ্ঠান আছে পৃথিবীর আর কারো নাই। তাদের অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, নাসা আছে, যা মুসলমানদের নাই। অথচ মুসলমানদের অঢেল টাকা, কেননা তেল আছে। তেল দিয়ে পৃথিবী চালানো যায় না, জ্ঞান দিয়েই পৃথিবী চালানো যায়।
কোনো ইহুদির সন্তান আপনি খুঁজে দিবেন, কোনোদিন যদি আপনাদের যাওয়ার সুযোগ হয়, গুগলে সার্চ করে দেখার সুযোগ হয় যে অমুক ইহুদির সন্তান নেশা করে, অমুক ইহুদির সন্তান জুয়া খেলে, আর অমুক ইহুদির সন্তান ফ্রি ফায়ার পাবজি খেলে। ওরা জন্মের পর থেকেই জ্ঞান চর্চায় থাকে। এই জন্য একটা ইহুদি সোসাইটিতে যত বাড়িতে গিয়ে নক দিয়ে আপনি জিজ্ঞেস করবেন এই বাড়ির লোক কী করে, হয় বিশ্ববিদ্যালয়ের টিচার, না হয় মেডিকেলের প্রফেসর, না হয় কোনো বিজ্ঞান ইনস্টিটিউটের প্রধান। কোনো ট্যাক্সি ড্রাইভারও পাবেন না, কোনো রিক্সা চালকও পাবেন না। ওরা এইভাবে টপ লেভেলের শিক্ষা নিয়ে ওরা ব্যস্ত। কিন্তু ওরাই আবার চায় যে পাগল মুসলমানেরা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাক, ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাক, নেশার জুয়া নিয়ে ব্যস্ত থাক। কেন চাই? অশিক্ষিত মূর্খকে শাসন করা সহজ, জ্ঞানী মানুষকে শাসন করা যায় না। জ্ঞানী মানুষ স্বাধীন চেতা হয়। তো যত এদেরকে নেশাগ্রস্ত রাখা যাবে, জুয়াগ্রস্ত রাখা যাবে, তত এদেরকে পাগল রাখা যাবে। আর যত এরা পাগল থাকবে, যেমন আজকে যে জুয়ায় মত্ত, কালকে তো সৌদিতে লেবারি করা ছাড়া কোনো রাস্তা আছে? কালকে লেবার হিসেবে দুবাই যাবে, আজকে যে নেশায় মত্ত, কালকে ইউরোপে গিয়ে ট্যাক্সি ড্রাইভারি করবে। এই তো এরকম ট্যাক্সি ড্রাইভারদের শাসন করে মজা আছে, পিটে মজা আছে, জবাই করে মজা আছে। আর যখন জ্ঞানী হয় তখন আর তাকে শাসন করা যায় না, স্বাধীন চেতা হয়। গোটা পৃথিবীর মুসলমানদের শিক্ষায় বেহাল দশা, ভয়ঙ্কর অবস্থা। শুধু কোরআন এবং হাদিসে না, জেনারেল শিক্ষা তো। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা চাই মানুষের মধ্যে শিক্ষা নিয়ে সচেতনতা তৈরি হোক। আজকে আপনার কাছে মসজিদ আছে, এসি আছে, টাইলস আছে, ছাদ আছে, তারপর আপনি এখানে শিক্ষার ব্যবস্থা করছেন না। যার কাছে কিছুই নাই সে কিন্তু শিক্ষা নিয়ে কাজ করে যাচ্ছে। ব্রাকের এরকম মসজিদ আছে, ব্রাকের এরকম টাইলস দেওয়া, ছাদ ঢালাই দেওয়া কোনো স্কুল আছে? কিন্তু ব্রাক স্কুল চালায় না? চালায় না? চালায়। কেন চালায়? ব্রাক জানে শিক্ষার গুরুত্ব কি। কিন্তু আমাদের এই হোচলা মসজিদ কমিটি যা আছে সারা বাংলাদেশে, এরা জানে না এদেরকে কে মসজিদ কমিটি করেছে আর কে মসজিদের দায়িত্ব দিয়েছে। এদের চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দিতে হবে। মসজিদের বাজেটের আগে ফিফটি পার্সেন্ট শিক্ষায় ব্যয় হয়। বুঝতে না পারলে খ্রিস্টানদের কাছে যায় শিখো। খ্রিস্টানেরা যখন কোনো দেশে যায় আগে গির্জা বানায় না, আগে স্কুল বানায়। আমাদের দেশেরও টপ লেভেলের স্কুলগুলো খ্রিস্টানদের দ্বারা পরিচালিত। কেননা ওরা শিক্ষা নিয়ে কাজ করে করে ওদের হাত পাকা।
আর আমাদের কাছে সব কিছু থাকার পরও আমাদের উদ্যোগ নাই, আগ্রহ নাই, চেষ্টা নাই। সম্মানিত উপস্থিতি, আমরা দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে দেশব্যাপী দাওয়াতি সফরে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষকে উদ্বুদ্ধ করা, মানুষকে বের করে নিয়ে আসা, দায়িত্বশীল তৈরি করা। লা আসআলুকুম আলাইহি আজরা, আমি আপনাদের কাছে হাদিয়া টাকাও চাইতে আসিনি, পাথেও চাইতে আসিনি, খাবারও চাইতে আসিনি। এখন পর্যন্ত একশোটার কাছাকাছি মসজিদ আমরা সফর করেছি, কোথাও কেউ বলতে পারবে না যে তাদের কাছে আমরা একটা টাকা নিয়েছি, না পথ খরচ না হাদিয়া। তাহলে নিজের খরচে আপনাদের বাড়ি বাড়ি, আপনাদের গ্রামে গ্রামে যাওয়ার পিছনে উদ্দেশ্য কি? লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি। প্রতিদান যদি দেওয়ার দরকার হয় আল্লাহ দিবে, আপনাদের কাছে চাই না, বিনিময় চাই না। কি চাই? যেটা বলছি সেটা শোনেন। বুঝেননি ইমাম সাহেব? যেটা বলছি সেটা শোনেন, এটা চাই। বলছি মসজিদে শিক্ষার ব্যবস্থা করতে হবে, করেন, এই জন্য আসছে, এটা আমানত। যদি আমার এই আমানতটা আপনারা মূল্যায়ন না করেন, আল্লাহর দরবারে আপনারা জবাবদিহিতা করবেন। আমি নিজ খরচে আপনার মসজিদে এসে বলে গেছি, মানে আমি আমার দায়িত্ব পালন করেছি। এখন জিম্মেদারি অত্র অঞ্চলের মানুষের উপর, জিম্মেদারি অত্র মসজিদের কমিটির উপর, অত্র অঞ্চলের যুবক ছেলেপেলেদের উপর। কেউ যদি মনে করে আমি জালসা করতে আসছি, ওয়াজ করতে আসছি, ভুল। আমি জালসা ওয়াজ করতে আসিনি, আদেশ দিতে আসছি। টাকা নিয়ে আদেশ দেওয়া যায় না, টাকা নিয়ে মানুষকে আদেশ দেওয়া যায় না। এই জন্য বিনা টাকায় যাতে আদেশ দিতে পারি। আপনাদের কাছে টাকাও চাই না, খাবারও চাই না, কিন্তু যা বলছি তা করতে হবে। না করলে আপনারা আল্লাহর দরবারে জবাব দিবেন। আর কোরআনের উপর আমাদের বিস্তারিত ডিটেইলস আলোচনা আছে, যেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি যে কোরআন যদি আমরা জাতিগতভাবে পরিত্যাগ করি তো জাতিগতভাবে গজবের শিকার হব। গজব মানে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে নূহ আলাইহিস সালামের মতো আমরা ডুবে ধ্বংস হয়ে যাব না ভাই। কিছুদিন আগে নিউজ আসলো যে বাংলাদেশে বিশাল ভূমিকম্প হবে, হতে পারে, কিন্তু সমূলে ধ্বংস করা গজব হিসেবে ভূমিকম্প আসবে না। যে গোটা বাংলাদেশকে আল্লাহ সমূলে ভূমিকম্পতে ধ্বংস করে দিবে, এটা হবে না। গোটা বগুড়াকে আল্লাহ ভূমিকম্প দিয়ে নিচে নামিয়ে দিবে, মাটির নিচে উল্টিয়ে দিবে, এটা হবে না। বন্যা দিয়ে সমূলে ধ্বংস করে দিবে, এটা হবে না। গজব মানে গোটা বাংলাদেশের উপর গজব আসতে পারে। কিভাবে জানেন? হিন্দুরা গোটা বাংলাদেশের মানুষকে জবাই করতে পারে, একদিনে গোটা বগুড়ার সব মানুষকে জবাই করে ফেলতে পারে, কিন্তু পৃথিবীতে কথা বলার কেউ থাকবে না, বাধা দেওয়ারও কেউ থাকবে না, উদ্ধার করারও কেউ থাকবে না। এটা হলো গজব। উম্মাতে মুহাম্মাদির উপর এটা গজবের ফরম্যাট, সিস্টেম। আগের উম্মতের উপর এক এক ফরম্যাটে গজব এসেছে। নূহ আলাইহিস সালামের উপর বন্যা ফরম্যাটে গজব, লূত আলাইহিস সালামের উপর শহর উল্টিয়ে দেওয়া ফরম্যাটে গজব, আদ সামুদ শোয়াইবের জন্য ঝড় বৃষ্টি বিকট আওয়াজ ফরম্যাটে গজব। আর উম্মতে মুহাম্মাদির জন্য ফরম্যাট কি? বানু ইসরাইলের জন্য হচ্ছে বানর আর শুকুরে পরিণত করে দেওয়ার গজব। আর উম্মতে মুহাম্মাদের ফরম্যাট কি? বাগদাদের ইতিহাস পড়ো, হালাকু খা চেঙ্গিস খা কিভাবে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে। স্পেনের ইতিহাস পড়ো, কিভাবে স্পেনের রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবেলা হাজার হাজার মুসলমানকে আগুনে জ্বালিয়েছে। যদি পড়তে ভালো না লাগে তাহলে রোহিঙ্গাদের দেখো, এটা হলো গজব, যে রোহিঙ্গাদের কিভাবে বৌদ্ধরা পাখির মতো, পাখিও মনে করে না, যে গুলি করার সময় মনে করে না যে এটা পাখি। ফিলিস্তিনিদের দেখো, কেউ যখন তাদের গুলি করে তখন মনে করে না, বম যখন ফেলে মনে করে না যে এরা পশু, পশু মনে করে না, মানুষ মনে করা তো বহুদূরের কথা, পশু মনে করে না। এরকম হয়ে গেল কেন? এটা গজব। তাদের মধ্যে দ্বীনের চর্চা যেমন, কোরআনের চর্চা যেমন, আল্লাহ তাদেরকে বানিয়ে দিয়েছে তেমন। তাহলে বাংলাদেশের উপর গজব মানে বন্যা ভূমিকম্প নয়, বাংলাদেশের উপর গজব মানে আসে আপনাকে অথবা আপনার সন্তানদেরকে অথবা তার সন্তানদেরকে একদল মানুষ বলবে এই জয় শ্রীরাম বল, তখন যদি বলে না জয় শ্রীরাম বলবো না, অন the spot জবাই করে দেবে। এরকম যদি গোটা বগুড়ার মানুষকে একদিনে জবাই করে, আল্লাহর কসম পৃথিবীতে কেউ বাধা দেওয়ার থাকবে না, আল্লাহর কসম পৃথিবীতে কেউ উদ্ধার করার থাকবে না, আল্লাহর কসম পৃথিবীতে কেউ কথা বলার থাকবে না। এটা গজব। তখন হত্যা করার সময় তাদেরকে পশুও মনে করা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন আসবে যেই দিন বিধর্মীরা তোমাদের উপর ক্ষুধার্ত রাক্ষসের মতো ঝাঁপিয়ে পড়বে। আনাহনু কালিলুন ইয়াউমাইযিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমরা কি সেই দিন সংখ্যায় অল্প হব? বলল না, আমরা সেই দিন সংখ্যায় অল্প হব না, বরং সেই দিন তোমরা সংখ্যায় অনেক বেশি হবে। আজকে সাহাবীদের চেয়ে আমাদের সংখ্যা বেশি না কম? কথা বলেন, বেশি না কম? বেশি। কিন্তু সাহাবীদের যেরকম দাপট ছিল, আমাদের ওই দাপট আছে? আমাদের ওই দাপট। হ্যাঁ, কথা বলারও সাহস নাই, কিসের দাপট?
কেন? সাহাবীদের মধ্যে কোরআনের যা মূল্য ছিল আমাদের মধ্যে তা নাই। আল্লাহ নবী বলছে তোমাদের সংখ্যা হবে বেশি, কিন্তু তোমরা হবে সমুদ্রের ফেনার মতো। আনতুম কা গোসা ইসাইল, সমুদ্রের ফেনার যেমন ভ্যালু নাই, এই আঠারো কোটি মানুষের।